ইমাম সুলাইমানি রহমতুল্লাহি তাআলা আলাইহি দৌড় মারছইন। দৌড় মারিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির নিকটে যায়। যাওয়ার পরে ফরমাইল, "আব্দুল কাদের জিলানী, তুমি আমারে কইছলায়, তোমার পাও যদি আমার কান্দো থাকে না, তাহলে একদিন আল্লায় আমার কান্দর মধ্যে শুকুরের পাও উঠাইবে। ও আব্দুল কাদের জিলানী, তুমি আল্লাহর দরবারে বদদুয়া দিয়া দিলায়, যে বদদুয়ার কারণে আল্লায় আমার কান্দর মধ্যে শুকুরের পাও উঠাইছইন। ও ইমাম সুবহানী, আব্দুল কাদের জিলানীর সঙ্গে তুমি মুআনাকা করিলাও, যে মুআনাকা করার কারণে আমি আল্লায় তোমার ওলায়তি চিজ করিয়া নিলাম। এই মুআনাকা করার কারণে আমি আল্লায় আবার ফিরিয়া তোমার ওলায়ত আমি আল্লায় দান করিলাইমু। ও মুসলমান, আমরা মনে করি নাই অলি অকলে নাই, অলি অকল মিথ্যা নায়। জমিনের মধ্যে যত অলি অকল আইবা, এরা কিন্তু মিথ্যা নায়। আউলিয়া কেরাম অকলে জমিনের মধ্যে যা কিছু দেখাইয়া যাইন, সেটার নাম অইল কারামত। আর আম্বিয়া নবী অকলে যা কিছু দেখাইয়া যাইন, সেটার নাম অইল মুজিজা। প্রত্যেক অলি অকলে বিদায় নেওয়ার আগে এক একটা কেরামত দেখাইয়া যায়। একজন অলি, যে অলির নাম অইল হযরত হুসেন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি, জমিনের মধ্যে কি পর্যন্ত জবরদস্ত অলি ছিলা। আল্লাহর অলি জমিনের মধ্যে খানা খাইতা না, ঘুমাইতা না, কোনো মানুষে জানতো না। আল্লাহর অলি হযরত হুসেন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা বাড়ির মধ্যে, জঙ্গলের ভিতরে একটা গাছের নিচে ডেইলি দিন বসিয়া থাকইন। মানুষ যখন রাস্তা বায় চলাফেরা করে, তখন দেখতে পায় আল্লাহর অলি গাছের নিচে বইয়া ওর হামেশা কিন্তু আল্লাহর জিকির আজকার করিলায়। একজন মানুষে গিয়া সওয়াল করলা, "ও ভাই, তুমি এই জায়গার মধ্যে রোদে বৃষ্টিতে, কিন্তু তোমার মাথার উপরে কোনো ছায়া নাই, তুমি কিভাবে এই জায়গার মধ্যে থাকি যাও?" আল্লাহর অলি কইলা, "ও ভাই, আমার মাথার উপরে কোনো ছাতা নাই, কোনো টিন নাই, কোনো ছন নাই, আমি এই জায়গার মধ্যে থাকি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার হেফাজত করিলায়।" ওই সময় দেখা যায়, একজন মানুষে নিয়া আল্লাহর অলিরে টিফিন দিয়া আপনার খানা দে। এইভাবে আর একদিনের ঘটনা অইল, আল্লাহর অলি মাঠের মধ্যে বাইর অইছইন, বাইরনির পরে দেখা যায় মানুষে দেখতে পাইলা আল্লাহর অলিরে বড় একটা সাপে যেমনে বেড়ি বলছে, বেড়ি বলিয়া আল্লাহর অলিয়ে গড়িয়াই গড়িয়াইয়া অন্য একটা গ্রামের মধ্যে আপনার দিয়া যায়। আল্লাহর অলিরে সওয়াল করা হইল, আল্লাহর অলি, তুমি যে সাপরে ধরলায়, সাপে তোমারে কোন কারণে মারলো না? ওই সময় আল্লাহর অলিয়ে কইলা, তোমরা জানো না, এই এলাকার মধ্যে মহামারী আইছে, এই যে সাপ দেখছো সেটা কিন্তু সাপ নায়, আমি মহামারী এই গ্রাম তনে আমি সরাইয়া দিলাম। ও যুবক সমাজ, একজন অলিয়ে যদি মহামারী যদি সরাইয়া দেওয়া সম্ভব হয়ে যায়, তাহলে আউলিয়া কেরাম কোন কারণে আমরা মায়া করতাম না? মায়া আছে না নি? আমরা তো মায়া থাকার কারণে আমরা সারা আইছি, আর কিয়ামত পর্যন্ত থাকবো। যাউক আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আলাইহিস সালামে 2 নম্বর বারে আল্লাহর দরবারে দোয়া করইন, আয় আল্লাহ, আমি রাসূলুল্লাহ আপনার দরবারে দোয়া করিয়ার, আমার উম্মতরে যখন মানুষে জানাজার নামাজ পড়াইবা, আয় আল্লাহ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার উম্মতর জানাজার নামাজের মধ্যে থাকতে চাই। রব্বুল আলামিনে ফরমাইন, ও আমার হাবিব, আপনার উম্মতর জানাজার নামাজ পড়াইবা, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ নিকটে থাকবে, আমার কোনো অসুবিধা নাই। ভাইরে জোয়ান, মানুষ যে সময় মারা যায়, মারা যাওয়ার সময় অনেক মানুষে কলিমা পর্যন্ত পায় না। আল্লাহর নবী ফরমায়, আল্লাহর বান্দা বান্দি মারা যাওয়ার সময় তোমরা দুইটা জিনিস দিয়া সাহায্য করিলাও। ও মুসলমান, এর মধ্যে একটা জিনিস হইল, এই ব্যক্তিরে তুমি তাইন বারবার তলকিন দেও, কলিমার তলকিন দেও। কারণ ভাইরে, মানুষ মারা যাওয়ার সময় মানুষের নিকটে আপনার শয়তান আই যায়। মানুষ মারা যাওয়ার সময় শয়তানে যদি মানুষরে আক্রমণ করি লইতে পারে, তাহলে সেই ব্যক্তির দুনিয়া ও আখিরাত আপনার বরবাদ হই যায়। রাসূলুল্লাহ ফরমায়, এই সময় তোমরা কি করো রে? আল্লাহর বান্দা বান্দির ডাইন কানর নিকটে গিয়া তোমরা কলিমা দেও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরে, মানুষের শেষ ক্ষণে যদি তার কথা হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, ফাদাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে আপনার প্রবেশ হয়ে যায়। বাইরে মারা যাওয়ার সময় যদি কোনো মানুষ বিনা কলিমা জমিন তলে বিদায় নেন, বিদায় নেওয়ার পরে আল্লাহ সেই ব্যক্তির জাহান্নামের মধ্যে নিক্ষেপ করিল। এরপরে আরেকটা জিনিস হইল বাইরে আল্লাহর বান্দা বান্দির মুখের মধ্যে কলিজা ভিজাইয়া তুমি তাই সামান্য সামান্য জল দেও। কারণ কোন কারণে মানুষ মারা যাওয়ার সময় মানুষের ও পর্যন্ত জল পিপাসায় ধরে। আল্লাহর বান্দারে যদি সমস্ত ঘরের কলসের জল যদি পান করানো হয়ে যায়, তবুও কিন্তু সেই ব্যক্তির জল পিপাসা নিবারণ হইবে না। একটা উদাহরণ দে, আপনি বাইরে তলে আইসইন, এত পেরেশানির মধ্যে হইয়া আইসইন, আপনি ঘরের মধ্যে ঢুকছইন, নিজের বিবি অথবা মারে কইছো, মা আমারে সামান্য জল দে। আপনি এক গ্লাস জল খাইছইন, খাওয়ার পরে আবার মারে হইতেছ, মা আমারে আরেক গ্লাস জল আমারে দিলাম। কোন কারণে? আপনার ফুসফুসি যে আছে, আপনার ফুসফুসি আপনার শুকাই যায়, মানুষের জিহ্বা শুকাই যায়, মানুষের ঠোঁট যে দুইটা আছে, মানুষের ঠোঁট আপনার শুকাই যায়। এর গতিকে আল্লাহ নবী ফরমায়, মানুষ মারা যাওয়ার সময় তুমি তাই বেশি বেশি জল পান করাইলাও। ও মা বইন, সামান্য লক্ষ্য করো, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে দেখবায় বড় ছেলে আনিয়া বাবারে এক চামচ জল দিয়া হইতো, বাবা আমি তোমার বড় ছেলে, তোমার এক চামচ জল দিয়া তুমি জল পান করিলাও। মাইলে ছেলে হইতেছিল, বাবা আমি তোমার মাইলে দাদু নিয়ে জল দিয়া তুমি জল খাইলাও। বাইরে এক চামচ এক চামচ করিয়া যখন আল্লাহর বান্দা বান্দির মুখের মধ্যে জল ঢালিবাই, আল্লাহর বান্দা বান্দির গলার তল যদি জল হয় না, আল্লাহর বান্দা বান্দির গলায় আপনার গেড় গেড় ডাকিবে। গলায় যদি আপনার গেড় গেড় ডাকে, তাহলে মানুষ হলে খারাপ মন্তব্য করো, আল্লাহর বান্দার জবান বন্ধ হয়ে গেছে, আল্লাহর বান্দার সকরাতের মধ্যে ধরিলাই। এর জন্য হুঁশিয়ার আমার বুজুর্গ, তুমি জল দিতাই তুলা ভিজাও, তুলা ভিজাইয়া দুটা ঠোঁট তুমি ভিজাইয়া দিলাম। যদি জল খাওয়া সম্ভব হয়ে যায় তাহলে বেশি বেশি করে জল দেও, কোনো অসুবিধা নাই। ও মুসলমান, মুমিন মুসলমান, বন্দা বান্দি যখন মারা যায়, মারা যাওয়ার সময় মানুষে বুঝে না। আল্লাহ জানাই দেন, আজরাইল যাও, আমার মুমিন মুসলমান বন্দা বান্দি আত্মা যখন তুমি বাইর করবাই, আমার মুমিন মুসলমান বান্দা বান্দিরা তুমি কষ্ট দিও না। ভাইরে জোয়ান, রুহ অইল দুইটা, মেইন যে রুহ আছে সেটা আপনার চলিয়া যায়, আর মুসাফির যে রুহ আছে সেটা মানুষের জিসিমের মধ্যে থাকি যায়। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, ও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি আপনারে কোনো মানুষে রুহ সম্পর্কে সওয়াল করে, তাহলে আপনে জানাইয়া দেও, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, কুলির রূহু মিন আমরি রাব্বি। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি আপনারে কোনো মানুষে রুহ সম্পর্কে সওয়াল করিলায়, তাহলে আপনে বলিয়া দেও, জানাইয়া দেও, রুহ অইল আমি মনি রব্বুল আলামিনের একটা হুকুম। এই মুসাফির যে রুহ আছে, মানুষ মারা যাওয়ার পরে এই মুসাফির রুহর পারমিশন নাই, আওয়াজ করিয়া মাতা সম্ভব নায়। এই রুহে আপনার কোনো সময় মাতিতে পারতো নায়। আপনে কি করতেছেন সেটা কিন্তু আপনারা দেখতে পার। এর গতিকে রাসূলুল্লাহ ফরমায়, মানুষ মারা যাওয়ার পরে মানুষে ক্রন্দন করে, আমরা কিন্তু তার ক্রন্দন শুনি না। ভাইরে জোয়ান, মানুষরে যে সময় আমরা গোসল দেই, ওই সময় আল্লাহর বান্দা বান্দি ক্রন্দন করে আর কয় যে, ও ভাই বিরাদর, আত্মীয় স্বজন অকল, আমারে তোমরা গোসল দিলায়, আমারে আস্তে আস্তে তোমরা গোসল দিলাও। কোন কারণে আমার বুজুর্গগণ, হযরতে আজরাইল আলাইহিস সালামে যে সময় ঝাপটা মারবা, এই ঝাপটা মারার কারণে তোমার শরীরের মধ্যে পর্যন্ত বেদনা হইবে, ও পর্যন্ত আঘাত হইবে। আপনে জমিনে থাকা অবস্থায় ঠান্ডার দিন যদি আপনার শরীরের মধ্যে যদি ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়ে যায়, তাহলে এই আঘাতের যন্ত্রণা কি পর্যন্ত আপনি বুঝতে পারবায়। এর জন্য মৃত ব্যক্তি কয়, ও আওলাদ অকল, আমারে তোমরা আস্তে আস্তে গোসল দেও রে, আমারে মউতে যে ঝাপটা মারলো, এখন পর্যন্ত আমার সিনার মধ্যে বেদনা রইছে। ও মুসলমান, আমরা মানুষরে গোসল দেই, কিন্তু ভালো করিয়া মানুষরে গোসল দেওয়া সম্ভব হয় না। ইয়াদ রাখি মুসলমান, আল্লাহর বান্দা বান্দি কইতে থাকে যে, ও ভাই অকল, আমারে ভালো করিয়া গোসল দেও, কিয়ামতের আগ পর্যন্ত তোমরা আমারে আর গোসল দিতায় নায়। ভাইরে, তুমি যেভাবে তোমার বাবারে গোসল দিবায়, মসজিদের মেসাবে ইলা ভালো করিয়া গোসল দিতা নায়। তোমার দায়িত্ব হইল, মা বাবা মারা গেছইন, বাবারে তুমি গোসল দিতায়। আল্লাহর নবী পাক আলাইহিস সালাতু সালামে ফরমায়, "আসসালাতু আলাইহিমা মা বাবা মারা যাওয়ার পরে মা বাবার জানাজার নামাজ আদায় করা, আল ইস্তিগফারু লাহুমা, মা বাবা মারা যাওয়ার পরে মা বাবার জন্য তুমি ইস্তিগফার করিলাও। একটা জিনিস জানিয়ে রাখি আমার বুজুর্গ, আল্লাহর বান্দা বান্দি মারা যাইবা, মারা যাওয়ার লগে লগে মানুষের নিকটে কোরআন শরীফ পড়া কিন্তু জায়েজ নাই। যত সময় পর্যন্ত মানুষের গোসল দিত না, গোসল দেওয়ার আগে অন্য জায়গাতে তুমি কোরআন শরীফ তিলাওয়াত করিও, অসুবিধা নাই, কিন্তু মৃত ব্যক্তির নিকটে তুমি কোরআন শরীফ তিলাওয়াত করিও না। আল্লাহর বান্দা বান্দিরে গোসল দিবাই, গোসল দেওয়ার পরে নিকটে কোরআন শরীফ পড়িও কোনো অসুবিধা নাই। তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত মারা যাওয়ার সময় আপনি নবীজি কোন কারণে থাকবে আমি জানতে চাই। আল্লাহ নবী পাক আলাইহিস সালামে ফরমায়, আয় আল্লাহ, আমার উম্মত মারা যাওয়ার সময় আমার উম্মতে যদি জমিনে কলিমা হয় না, বিদায় নেওয়ার পরে আপনি দুজখের মধ্যে জ্বালাইবাই। আল্লাহ জানাই দিল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত জমিন তুলে বিদায় নিবা, আপনার কোন উম্মত আমি বিনা কলিমায় জমিন তুলে আমি আল্লাহ উঠাইতাম নাই। এর জন্য আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত যখন মানুষের জানাজার নামাজ পড়াইবা, আপনি রাসূলুল্লাহ কোন কারণে তাই আমি জানতে চাই। রাসূলুল্লাহ ফরমায়, আয় আল্লাহ, আমার উম্মত রে যখন মানুষের জানাজার নামাজ পড়িবা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি সেই জানাজার নামাজ থাকি যায়, আমার উম্মত রে আপনি আল্লাহ কোনো সময় কষ্ট দিতাই নাই। এর জন্য আমার বুজুর্গ আল্লাহ নবী পাক আলাইহিস সালাতু সালামের সঙ্গে একজন ইহুদি যুবক থাকতা, সেই ইহুদি যুবক সরিয়া যায়, সেই ইহুদি যুবক সরিয়া গেছে, যাওয়ার পরে বেরাম অবস্থায় পড়ে যায়। সাহাবায়ে কেরামগণে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যে ইহুদি যুবক থাকতা, সেই ইহুদি যুবক কয়েকদিন থেকে বেরাম অবস্থায় পড়ে যায়। রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন আসলা, আল্লাহ নবী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ সবার জন্য নবী আসলা। রাসূলুল্লাহ যখন খবর পাইছেন, খবর পাওয়ার লগে লগে সেই ইহুদি যুবকের বাড়িতে আপনার পৌঁছে যায়। আল্লাহর বান্দা যে সময় ইহুদি যুবকের রাসূলুল্লাহরে দেখয়, দেখার লগে লগে আপনার ক্রন্দন আরম্ভ করিলায়। রাসূলুল্লাহ ফরমায়, ও যুবক, তোমার অবস্থাটা কয়দিন থাকি আমারে কইলাম। ইয়া রাসূলুল্লাহ, আজকে দীর্ঘ 10 দিন থাকি আমার অবস্থা শোচনীয় অই যায়। আল্লার নবী ফরমাইন, "যুবক, আমি একটা কথা তুমারে কইমু, এই কথার উপর বিশ্বাস করিয়া যদি তুমি মারা যাও, কাল কিয়ামতর ময়দানো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তুমার জন্য জন্নতের জামিনদার বনি যাইমু।" ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন কথা আমারে কইলাও? রাসূলুল্লাহ ফরমাইন, "ও যুবক, আমার একটা কথা মানিলাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাই, এই কলিমা পড়িয়া যদি তুমি বিশ্বাস করিয়া মারা যাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমার জন্য জন্নতের জামিনদার বনি যাইমু।" আল্লাহর বান্দা সেই ইহুদি যুবকে যখন শুনছইন, বাবার দিকে ফিরিয়া চাইছইন, বাবা দাঁড়াবো। ভাইরে মুসলমান, মা বাবা মারা যাওয়ার সময় মা বাবায় নিজের বড় সন্তানরে ডাকিয়া আনইন, "ও বাবা, আমি জমিন তনে বিদায় নিমু, আমার বাদ বাকি যে সন্তানাদি আছইন, আমার অন্য অন্য সন্তানাদিরে তুমি চাইয়া রাখিলাও।" আল্লাহর নবী পাক আলাইহিস সালামে দেখতে পায়, সেই ইহুদি যুবকে বাবার দিকে চাইছইন যে মারা যাওয়ার সময় বাবায় নি আমারে কোনো কিচ্ছু কইন। বাবায় কইলা, "ও বাবা, আমার কোনো অসুবিধা নাই, তুমি যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিমা পড়িয়া যদি তুমি মারা যাও, তাহলে আমার কোনো অসুবিধা নাই।" এই শখসে রাসূলুল্লাহর সামনে পড়ছইন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার ইন্তেকাল অই যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরামগণ, আই যাও, আর যদি তোমরা কোনো জন্নতি ব্যক্তির জানাজার শরিক হইতে চাও, তাহলে তোমরা এই ব্যক্তির জানাজার নামাজের মধ্যে শরিক হই যাও। ভাইরে মুসলমান, জানাজার নামাজ আরম্ভ হইতো, অউ সময় দেখা যায় রাসূলুল্লাহ ডেকে দিয়ে ডেকে দিয়ে আপনার হাঁটইন। সাহাবায়ে কেরামগণে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে কোন কারণে ডেকে দিয়ে হাঁটইন, ব্যাপার বুঝলাম না। আল্লাহর নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা জানো না, আমি রাসূলুল্লাহ অউ কারণে ডেকে দিয়ে হাঁটিয়ার, কারণ এই ব্যক্তির জোহরের নামাজের মধ্যে ও পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতা হলাইছইন, যে ফেরেশতাগুলোর কারণে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনে পাও লাগাইতে আমার অসুবিধা হইতেছে। এর জন্য আমার বুজুর্গগণ, রাসূলুল্লাহর সঙ্গে যদি তুমি মায়া রাখিলাও, তাহলে মরণের কোনো কষ্ট হইবে না, কবরে তোমার কোনো ধরনের কোনো কষ্ট হইবে না, কাল কিয়ামতের ময়দানও হাশরের ময়দানও তোমার কোনো ধরনের কোনো কষ্ট হইবে না। বাইরে কবরের মধ্যে তোমারে রাখবা, রাখার সঙ্গে সঙ্গে সেই কবরের মধ্যে একজন ফেরেশতা আইয়া হামাইবা। আমরা জানি মানুষের কবরে রাখার পরে দুইজন ফেরেশতা আইয়া হামায়। দাকাইকুল হাকায়েক কিতাবের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, মানুষরে মানুষে কবরে রাখবা, রাখার সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা আইয়া হামাইবা, সেই ফেরেশতার নাম হইল রুম্মান ফেরেশতা। এই রুম্মান ফেরেশতা কবরের ভিতরে হামাইবা, আল্লাহর বান্দা বান্দিরে ঘুম তনে চালাইবা, চালাইয়া কইবা, ও আল্লাহর বান্দা, তোমার জীবনের মধ্যে যত নেকির কাম করছো, সমস্ত নেকির কাম তুমি একটা কাগজের মধ্যে লেখিলাও, আর তোমার জীবনের মধ্যে যত গুনার কাম করছো, সমস্ত গুনার কাম তুমি একটা কাগজের মধ্যে লেখিলাও। আল্লাহর বান্দা কইব, ফেরেশতা, আমি এখন বাড়ির মধ্যে নাই, বাজারের মধ্যে নাই, আমি এমন একটা জায়গার মধ্যে আছি যে জায়গার নাম হইল অন্ধকার ঘর। এই রুম্মান ফেরেশতায় যেমনি ডান্ডা মারবা, ডান্ডা মারার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা কবরের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আবার যখন মাতুলাতের মধ্যে লয়, আবার কিন্তু আল্লাহর বান্দা ভালো হয়ে যায়। তখন রুম্মান ফেরেশতা কইবা, ও আল্লাহর বান্দা, তুমি দেরি করিও না, তাড়াতাড়ি লেখিলাও, কারণ আমার পরে আরো দুইজন ফেরেশতা কবরের মধ্যে আইয়া ঢুকিবা। আল্লাহর বান্দা কইল, ফেরেশতা, আমি এখন বাজারের মধ্যে নাই, কাগজ কই পাইতাম, কলম কই পাইতাম, দোয়াত কই পাইতাম? তখন ফেরেশতা কইলা, ও আল্লাহর বান্দা, তোমার যে কাফন আছে, এই কাফন ছিঁড়িয়া তুমি কাগজ বানাও। তোমার যে আঙ্গুল আছে, শাহাদত আঙ্গুল, এই শাহাদত আঙ্গুল তুমি কলম বানাও। তোমার যে মুখর লব আছে, এই লব তুমি কালি বানাও। আল্লাহর বান্দায় সমস্ত রেডি করবা, রেডি করিয়া যখন নেকির কাম লেখিবা, গুনার কাম কোনো সময় লেখতা নাই। তখন ফেরেশতায় আবার যেমনে ডান্ডা ডান্ডা মারার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা চূর্ণ বিচূর্ণ অই যায়। আবার যে সময় বালা অয়, তখন ফিরিস্তায় কইবা, "ও আল্লাহর বান্দা, তুমি আর দেরি করিও না, তাড়াতাড়ি তুমার গুনার কামটা তুমি লেখিলাও।" ভাইরে মুসলমান, আল্লাহর বান্দা লজ্জা করিয়া গুনার কামটা আপনারে লেখিবা। তখন রুম্মান ফিরিস্তায় দুইটা তাবিজ বানাইবা। এই তাবিজ বানাইয়া আল্লাহর বান্দারে কইবা, "ও আল্লাহর বান্দা, এই দুইটা কবজর মুখাটা তুমি মারিলাও।" ও ফিরিস্তা, আমি কবজর মুখা কি দিয়া মারতাম আমারে কইলাও। তখন ফিরিস্তায় কইবা, ও আল্লাহর বান্দা, জমিনের মধ্যে তুমি যতদিন তুমার হাতের নখ ফালাইলায়, এই হাতের নখ দিয়া তুমি এই কবজের মুখটা মারিলাও। এর জন্য আমার মুসলমান, আপনে যে সময় জমিনের মধ্যে হাতের বড় নখ ফালাইবায়, আপনার দায়িত্ব অইলো এই নখটা তুমি মাটির মধ্যে দাফন করিলাও। যত মানুষে নখরে দাফন করবা, এই কবরে যাওয়ার পরে আল্লাহর বান্দা বান্দি সেই নখ দিয়া আপনার কবরের মুখ লাগাইবা। আল্লাহর বান্দায় সমস্ত রেডি করবা। অউ সময় রুম্মান ফিরিস্তায় দুইটা কবজ আল্লাহর বান্দা বান্দির গলার মধ্যে ঝুলাই আপনার বাইর অইয়া যায়। সামান্য পরে দুইজন ফিরিস্তা আইবা। এই দুইজন ফিরিস্তার নাম অইলো নেকির এবং মুনকর। যাই হোক আমার বুজুর্গ, আউলিয়া কেরামর ধারো যাইও, আউলিয়া কেরামর ধারো গিয়া যত বেশি পারো তুমি পড়াশোনা করিলাও, আর আউলিয়া কেরামর উসিলা করিয়া তুমি দোয়া করিলাও।